ও মাটিতে কোনো গাছের বীজ পুঁতলে সেই বীজ সেই মুহূর্তেই বৃক্ষ হয়ে যায় না। সে চুপচাপ অনন্তকালের জন্য মাটির মধ্যে অন্ধকারে লুকিয়ে থাকে। যদি সেই বীজ সময়ের পূর্বে ধরিত্রীর বুক চিরে বাইরে বেরোনোর প্রচেষ্টা করে, তাহলে তা অঙ্কুরিত হবে না। জীবন ঠিক এর মতনই। পরিণাম লাভের পূর্বে পরীক্ষারূপী সাধনা অবশ্যই করতে হয়। সহজ ভাষায় যদি বলি, তাহলে ধৈর্য হলো নিমের সেই বৃক্ষের মতন, যার স্বাদ তেতো অবশ্যই, কিন্তু লাভ অগণিত। সেই জন্য যখনই খারাপ পরিস্থিতি উৎপন্ন হয়, তখন শীতল জলের মতন ধৈর্য ধারণ করুন। ও।